Shakib Khan এর এক ঘোষণায় পাল্টে গেল এবার আব্রাম খান জয়ের ভবিষ্যৎ। দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জয়ের জন্য দরকার হলে অপুকে আবার বিয়ে করব, শাকিব খানের মন্তব্য ঘিরে চাঞ্চল্য। কেননা কি হবে শেহজাদ খান বীর এবং শবনম ইয়াসমিন বুবলির, এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। ডিভোর্সের এত বছর পরে কি এমন হলো যে শাকিব খান অপু বিশ্বাসকে আবার তিনি সংসারে ফিরে চান? বছর শেষে একটি ইন্টারভিউতে অপু বিশ্বাসকে গতকাল দেখা গেছে বধূ বেশে তিনি ইন্টারভিউ দিয়েছেন। সেখানে স্বামীর প্রশংসায় পঞ্চমুখ ছিলেন নায়িকা অপু বিশ্বাস। কেননা সেখানে শাকিব খান যে তার জীবনে কতটা আশীর্বাদ হয়ে এসেছিল এবং শাকিব খান তার সন্তানের জন্য কত কি না করেছে অবলীলায় বলে গেছেন অপু বিশ্বাস। স্বামীর প্রশংসা করে অপু বিশ্বাস বললেন, আমার মনের মতো স্বামী শাকিব। শাকিবের সঙ্গে ভুল বোঝাবুঝি যা ছিল এখন আর আমাদের মধ্যে নেই। এখন আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। নতুন বছরে এভাবেই সুখবর দিলেন নায়িকা অপু বিশ্বাস বধূ বেশে। সংবাদ সম্মেলনে শাকিব খানের সঙ্গে তিনি সংসার করছেন এমন বার্তা দিলেন অপু বিশ্বাস। এদিকে শাকিব খানও স্ত্রীর প্রশংসা করে বলেন, আমি তো কখনোই অপুকে অপছন্দ করিনি, আর অপু তো আমার বিবাহিত স্ত্রী ছিল। অপু কামব্যাক করতে চেয়েছিল, আর আমিও তাকে আশ্বাস দিয়েছিলাম আমি তাকে নিয়ে একটি সিনেমা করব। তবে মাঝে আমাদের ভিতর একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়, তবে এসব ভুল বোঝাবুঝির সমাধান করে শীঘ্রই অপুর সঙ্গে সংসার করব। এদিকে অপুর সঙ্গে সিনেমা করা বিষয়ে শাকিব খান বললেন, এর আগেও আমি অপুকে বলেছিলাম তুমি তোমার ফিটনেস ঠিক করো, আমি তোমার সঙ্গে আবার সিনেমা করব। অপু ঠিক তাই করছে। এখন শুকিয়ে ফিনফিনে হয়ে যাচ্ছে অপু, দেখতেও চমৎকার সুন্দর লাগছে। তাই আশা করা যায় শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে নতুন বছরে নতুনভাবে জুটিবদ্ধ হয়ে সিনেমাও করবেন।